মেরাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ রাত, যে রাতে ইবাদত করা অনেক ফজিলত রয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন কালামুল্লাহ শরীফের মধ্যে ইরশাদ করেন, সূরাতুল ইব্রাহিমের 5 নম্বর আয়াতে, "ওয়াযাক্কিরহুম বিআইয়ামিল্লাহ।" আল্লাহ বলেন, তোমরা স্মরণ করো আল্লাহর কতগুলো দিনকে। ওয়াযাক্কিরহুম, তোমরা স্মরণ করো, বিআইয়ামিল্লাহ, আল্লাহর কতগুলো দিনকে তোমরা স্মরণ করো। এই আয়াতের তফসিরে হযরত সদরুল আফাজিল হযরত নঈমুদ্দিন, মাওলানা নঈমুদ্দিন মুরাদাবাদী রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, আল্লাহর দিবসসমূহের মধ্যে 365টি দিন রয়েছে। কয় দিন? বছরে 365 দিন। 365 দিনের মধ্যে সদরুল আফাজিল মাওলানা নঈমুদ্দিন মুরাদাবাদী রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, আল্লাহর কাছে সব চাইতে উত্তম দিন হলো যেই দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তশরিফ এনেছেন। জোরে বলি সুবহানাল্লাহ। সেই দিন অর্থাৎ সোমবার দিনটা আল্লাহর কাছে বেশি গুরুত্বপূর্ণ। এবং আরেকটি দিন, যেই দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ পাক রব্বুল আলামিনের মেহমানে দাওয়াতে শরিক হয়েছেন, অর্থাৎ মেরাজের রাত, যে মেরাজের দিনকে আল্লাহর কাছে বেশি গুরুত্বপূর্ণ দিন। যেই দিন আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীকে মেরাজ নিয়ে গেছিলেন, সেই দিন আল্লাহর কাছে বেশি গুরুত্বপূর্ণ দিন। এটা কার বাণী? হযরতে নঈমুদ্দিন মুরাদাবাদী রহমতুল্লাহ আলাইহি বলতেছেন। শুধু তাই নয়, সুতরাং বোঝা গেল কি, আল্লাহর কাছে দুইটি দিন বেশি দামি, একটি হলো মিলাদুন্নবীর দিন, আর একটি হলো মেরাজের দিন। সুবহানাল্লাহ। ইমাম বাইহাকি রহমতুল্লাহ আলাইহি শুআবুল ঈমানের মধ্যে একটি হাদিস নকল করেছেন, في رجب يوم وليلة من صام ذلك اليوم وقام تلك الليلة فكان كمن صام في الدهر 100 سنة وقام 100 سنة وهو ثلاثة باقين من رجب. ইমাম বাইহাকি রহমতুল্লাহ আলাইহি শুআবুল ঈমানের মধ্যে এই হাদিসটি বর্ণনা করেছেন। রজব মাসের মধ্যে এমন একটি দিন রয়েছে, মহিমান্বিত দিন, বরকতময় দিন রয়েছে, যেই দিনের ফজিলত হচ্ছে মান সামা যালিকাল ইয়াউম, যেই দিন কোনো ব্যক্তি রোজা রাখবে, ওয়াকামা তিলকাল লাইলাতু কানা কামান صام من الدهر 100 سنة, যেই ব্যক্তি ওই দিন রোজা রাখবে এবং ওই রাতে ইবাদত করবে, যেই ব্যক্তি মেরাজের রাতে ইবাদত করবে এবং দিনের মধ্যে রোজা রাখবে, তার আমলনামার মধ্যে كمن صام من الدهر 100 سنة, 100 বছর রোজা রাখলে যেই সওয়াব এবং 100 দিন ইবাদত করলে যে সওয়াব হবে, শুধুমাত্র মেরাজের রাত্রিতে এবং মেরাজের রাত্রিতে ইবাদত করবে, মেরাজের দিনের মধ্যে রোজা রাখবে, তার আমলনামার মধ্যে 100 বছরের ইবাদতের সওয়াব এবং 100 বছরের রোজার সওয়াব লিখে দেওয়া হবে। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে এই হাদিস থেকে কি বর্ণনা, কি বোঝা গেল? মেরাজের রাত্রে রোজা রাখলে, মেরাজের রাত্রে ইবাদত করলে, দিনের মধ্যে রোজা রাখলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামার মধ্যে 100 বছরের রোজা এবং ইবাদতের সওয়াব লিখে দেওয়া হবে। সুবহানাল্লাহ। আরেকটি হাদিস হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, যেই ব্যক্তি রজবের 27 তারিখ রাতে ইবাদত বন্দেগীর মধ্যে কাটাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে 100 বছরের ইবাদতের সওয়াব দান করবেন। এই হাদিসটাও রয়েছে। সুতরাং আমাদেরকে পবিত্র মেরাজের রজনীতে ইবাদত বন্দেগীর মাধ্যমে কাটাতে হবে এবং রাতে সেহরি খেয়ে দিনের মধ্যে রোজা রাখতে হবে। এটাও আছে বর্ণনা। উত্তম হলো মেরাজের রোজার সাথে মিলাইয়ে আরেকটি রোজা রাখা উত্তম। কারণ এটাও একটা হাদিসের মধ্যে বর্ণনা রয়েছে, আমার রসুল ইরশাদ করেন, "من صام يوما من رجب فكان كصيام سنة", যেই ব্যক্তি রজব মাসে একটি রোজা রাখবে, كان كصيام سنة, তাকে 1 বছর রোজা রাখার সওয়াব দেওয়া হবে। সুবহানাল্লাহ বলেন। শুধুমাত্র রজব মাসে যে ব্যক্তি একটি রোজা রাখবে, ومن صام سبعة أيام غلقت عنه سبعة أبواب جهنم। রজব মাসে রোজা রাখার ব্যাপারে আমার রসুল যেভাবে ফজিলত বর্ণনা করেছেন, যেই ব্যক্তি রজবের মাসে 7টি রোজা রাখবে, তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নাম, সাতটি জাহান্নাম তার জন্য হারাম করে দেবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। যেই ব্যক্তি এই রজব মাসে সাতটি রোজা রাখবে, সাতটি জাহান্নাম তার জন্য হারাম করে দেওয়া হবে। ওয়ামান সামা সামানিয়াতা আইয়ামিন, যেই ব্যক্তি এই রজব মাসে আটটি রোজা রাখবে, ফুতিহাত লাহু সামানিয়াতু আবওয়াবিল জান্নাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য জান্নাতের আটটি দরজা খুলে রাখবেন। সুবহানাল্লাহ। যেই ব্যক্তি রজব মাসে আটটি রোজা রাখবে, জান্নাতের আটটি দরজা তার জন্য মুক্ত করে দেবেন, খুলে দেবেন। সুবহানাল্লাহ। যেই দরজা দিয়ে ইচ্ছে করবে ওই বান্দা রজব মাসে আটটি রোজা যিনি রেখেছেন, তিনি আটটি জান্নাতের যে কোনো জান্নাতের দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে পারবেন। সুবহানাল্লাহ। ওয়ামান সামা আশরাতা আইয়ামিন, আমার রসুল আরো বলেন, যেই ব্যক্তি 10টি রোজা রাখবে, লাম ইয়াসআলিল্লাহু আজ্জা ওয়া জাল্লা শাইয়ান ইল্লা আতাহু, ওই ব্যক্তি আল্লাহর কাছে যাই কিছু চাইবে, আল্লাহ তাআলা তার মনের আশা পূরণ করবেন, তা দিয়ে ভরপুর করে দেবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়ামান সামা 15 ইয়াওমান, আমার রসুল আরো বলেন, যে ব্যক্তি 15টি রোজা রাখবে, নাদা মুনাদিন মিনাস সামাই, ওই ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির কাছে এমন একজন ব্যক্তি পাঠাবেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে এমন একজন ঘোষক, আহ্বানকারী পাঠাবেন, বলবেন, কদ গাফারতু লাকা মা সালাফা ফাস্তানিফিল আমালা কদ বাদ্দালতু সাইয়্যাতিকুম হাসানাত। আমার রসুল বলেন, যেই ব্যক্তি এই রজব মাসে 15টি রোজা রাখবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির কাছে এমন একজন অদৃশ্য পক্ষ থেকে আহ্বানকারী পাঠাবেন, আল্লাহর পক্ষ থেকে একজন আহ্বানকারী পাঠাবেন, বলবেন, কদ গাফারতু লাকা, আপনার গুনাহ মাফ করে দেওয়া হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ফাস্তানিফিল আমালু, এবং আপনার সমস্ত গুনাহকে, বাদ্দালতু সাইয়্যাতিকুম হাসানাত, আপনার সমস্ত গুনাহকে মাফ করে সওয়াবে পরিণত করে দেবেন। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল রজব মাসে বেশি বেশি রোজা রাখা, একটি রোজা, 7টি রোজা, একটি রজব মাসের মেরাজের রোজার সাথে মিলাইয়ে, অর্থাৎ আগামী বৃহস্পতিবার মেরাজ, যদি বুধবার একটা রাখেন রোজা, বৃহস্পতিবার সেহরি খেয়ে একটা, দুইটা রোজা, যারা পারবেন না দুইটা রোজা রাখবেন। এবং যারা সাতটি রাখবেন এক ধরনের ফজিলত, আটটি রাখলে এক ধরনের ফজিলত, এবং 15টি রাখলে, 10টি রাখলে এক ধরনের ফজিলত, 15টি রাখলে আল্লাহ পাক রব্বুল আলামিন এইভাবে রোজা রাখার জন্য বেশি উৎসাহিত করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সেই কোরআন এবং সুন্নাহর অনুযায়ী আমল করার তৌফিক দান করুক, আমিন। এবং আগামী বৃহস্পতিবার পবিত্র মেরাজুন রজনীকে আমরা যাতে সুন্দরভাবে ইবাদত বন্দেগীর মাধ্যমে কাটাতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক নসিব করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।